নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ মামলা নিয়ে কি হচ্ছে, কি কারবার হয়েছে আপনারা জানেন। কোটি কোটি টাকা খরচা করে মানুষের অধিকার কাড়ার খেলা বারবার হেরেছে কলকাতায়, পশ্চিমবঙ্গে কলকাতা হাইকোর্ট স্যাটে 7 বারের মধ্যে 6 বার হেরেছে। সুপ্রিম কোর্টে গিয়ে 15টা ডেট কায়দা করে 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 ডেফার করে ডিলে করে শেষ পর্যন্ত জাস্টিস গরলের বেঞ্চে গিয়ে ইন্টারিম অর্ডার বেরিয়েছে, এখানে 25% বকেয়া ডিআই রাজ্য সরকারি কর্মচারী পেনশনারদের সবাইকে দিয়ে দিতে হবে, দিয়ে তবে আসুন, 2রা আগস্ট আপনাদের মামলা শুনবো। জাস্টিস করলের বেঞ্চ যখন এই রায় দিয়েছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে ডিএর পেছনে আরও বৃহত্তর একটা খেলা চলছে, যে খেলাটা নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি। আমরা ডিএ নিয়ে নিরন্তর লেগে আছি। আমরা যে যে রায়টা বেরিয়েছে সেই রায়টার প্রত্যেকটা পাতায় পাতায় চোখ বোলাচ্ছিলাম, সেটা নিয়ে আপনাদের কাছে বিশেষ প্রতিবেদন পেশ করবো। কিন্তু তার আগে আজকের এই প্রতিবেদন এমন একটা মর্মান্তিক ঘটনা ডিএর পেছনের খেলা নিয়ে বলবো। আপনাদেরও অনেকের হয়তো সেই অভিজ্ঞতা আছে। এক বয়স্ক ভদ্রলোক আমাদের কাছে ফোন করেছেন, 82 বছর বয়স, রিটায়ার করেছেন 2000 সালের আশেপাশে। ভদ্রলোক অসুস্থ শরীরে প্র্যাকটিক্যালি আমাদের দফতরে ডিএ সংক্রান্ত ব্যাপারে একটা ফোন করেছেন। সেই ফোনটা নিয়ে আমি সরাসরি মলয় মুখোপাধ্যায়ের কাছে গিয়েছিলাম এবং আপনারা যারা সরকারি কর্মচারী, আপনারা যারা অনেকে অবসর গ্রহণ করেছেন, আপনাদের জীবনেও হয়তো এই অভিজ্ঞতা হয়েছে। বলছেন যে দেখুন সন্ময়বাবু, আমি রিটায়ার করেছি বহুদিন আগে, আমি রাইটার্স বিল্ডিংসে চাকরি করতাম। চাকরি করার পর আমি 2000 সালের আশেপাশে রিটায়ার করি এবং শেষ পর্যন্ত একটা সরকারের স্কোপ আছে যে যেখানে 500 টাকার মেডিকেল বেনিফিট যেটা প্রতি মাসে পাওয়া, সেটা ফোরগো করলে west bengal হেলথ স্কিমের মধ্যে ঢুকে যেতে পারেন যে কোনো সরকারি কর্মচারীরা। তিনি সেই অপশানটাই নিয়েছিলেন যে সরাসরি 500 টাকা করে প্রতি মাসে চিকিৎসা ব্যাপারে না নিয়ে west bengal হেলথ স্কিমের মধ্যে ওটাকে ফোরগো করে west bengal হেলথ স্কিমের মধ্যে ঢুকে পড়েছেন। এবার এ মানুষটি আমাদের দপ্তরে ফোন করেছেন ডিএ সংক্রান্ত অনন্ত অপেক্ষায় যে অসংখ্য অসংখ্য, আমি বলছি লক্ষ লক্ষ সরকারি কর্মচারী বসে আছেন, পেনশনাররা বসে আছেন, তারা মাঝে মাঝেই আমাদের দপ্তরে ফোন করেন। অবশ্যই আপনারা ফোন করবেন, আমরা নির্দিষ্ট কোনো তথ্য পেলে দেবেন। কিন্তু এই ভদ্রলোকের অভিজ্ঞতাটা শুনুন, মানে শুনলে আপনি চমকে উঠবেন। আমি তো আমার চোখে জল এসে গিয়েছিল ভদ্রলোকের কাহিনী শুনতে শুনতে। বলছেন যে দেখুন, আমি west bengal হেলথ স্কিমের অন্তর্ভুক্ত, আমার কিডনিটা খারাপ হয়েছে, আমার হার্টের অবস্থা খুব খারাপ হয়েছে, আমি চিকিৎসাধীন রয়েছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি west bengal হেলথ স্কিমের আওতায় রয়েছি। ফলত স্বাভাবিকভাবে আমি আমার এই মেডিকেল সংক্রান্ত সমস্ত বিলের কপি ডকুমেন্টগুলো আমি রাইটার্স বিল্ডিংসের নির্দিষ্ট একটা দফতর আছে, সেই দফতরে আমি জমা দিয়েছিলাম, উইথ ডকুমেন্টস উইথ এভিডেন্স সমস্ত কিছু নিয়ে জমা দিয়েছিলাম। তথ্যটা আমি একটু 19-20 করছি, কেননা তা নাহলে এটা নিয়ে আবার সংশ্লিষ্ট ব্যক্তিকে হয়তো ক্ষতিগ্রস্ত করার চেষ্টা হবে। 40-42 হাজার টাকার আশেপাশে এই ধরনের একটা নির্দিষ্ট আমি ফিক্সড অ্যামাউন্ট আপনাদের ইচ্ছা করেই বলছি, মানে ওর আশেপাশে। এই সংক্রান্ত বিল আমার গত কয়েক মাস আগে রাইটার্স বিল্ডিংসে সেখানে পেশ করা হয়েছিল এবং তারপর সে বিলের আর পেমেন্ট হচ্ছে না, কিছুতেই কোনো পেমেন্ট হচ্ছে না, অথচ সমস্ত ডকুমেন্টস জমা দিয়েছি। বয়স্ক ভদ্রলোক আমাদের কাছে বলছেন, 82 বছরের বয়স্ক ভদ্রলোক বলছেন যে তারপর খোঁজ করছি, ফোন করছি, জানছি, শেষ পর্যন্ত পৌঁছচ্ছি, দফতরে যাচ্ছি। শেষ পর্যন্ত আমি একদিন, যেহেতু অর্থ দপ্তর নবান্নে, আমি সরাসরি নবান্নের অর্থ দপ্তরে যোগাযোগ করার চেষ্টা করলাম, নবান্নে পৌঁছে গেলাম এবং সেখানে আমাকে বলা হলো যে আপনি এখানে এসছেন কেন? কী করবো, আমি তো অনুপায় হয়েছি, কারণ আমাকে দিনে এক একটা ক্যাপসুল দুটো করে খেতে হয়, যার এক একটার দাম 190 টাকা, প্রায় 380 টাকার ক্যাপসুল আমাকে দিনে খেতে হয়। ফলত আমি যে পরিমাণে আমি পেনশন খুব বেশি পাই না, কিন্তু যতটুকু পাই তাতে আমার চলছে না সংসার, ফলত আমাকে স্বাভাবিকভাবে ছুটে আসতে হয়েছে। কী করলো জানেন রাজ্য সরকার? শেষ পর্যন্ত তাকে 1/10, মানে ওই 2200-2400 টাকা এরকম কিছু একটা, একটা বিল পেমেন্ট করে ছেড়ে দিল। আপনি ভাবুন যে মানুষটার বকেয়া 40,000 টাকা west bengal হেলথ স্কিমে পাওনা, তাকে মানে 1/10 তো নয়, মানে 4,000 টাকা করলেও তো 1/10 হতো, তো 1/10 তো নয়, সামান্য একটা বিল পেমেন্ট করে ছেড়ে দেওয়া হলো। বলছেন ভদ্রলোক যে দেখুন এখন আবার একটা নতুন সিস্টেম হয়েছে, ওই ওখান থেকে খাদ্য ভবনে সেখানে একটা এইসব মেডিকেল সংক্রান্ত চেক আপের একটা ব্যবস্থা করার জন্য একটা অফিস ওখানে করা হয়েছে, তো সেইখানে হয়তো পাঠিয়ে টাঠিয়ে দেওয়া হয়েছে। রাইটার্সে বারবার তাগাদা দিয়েছি, তাগাদা দিয়েছি, তাগাদা দিয়েছি, কিছুতেই কিছু আর হচ্ছে না। বিশ্বাস করুন, আমি কি অসহায় যন্ত্রণা নিয়ে আপনাদের কাছে ফোন করছি যে শেষ পর্যন্ত ডিএটা আমার হবে। আমি ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে দেখুন, আমি সরকারি কর্মচারী নই, আমি এই নিয়ে প্রতিবেদন পেশ করি, আমি আইনজীবীদের সঙ্গে কথা বলি, কিন্তু আমাকে একটা কথা বলুন তো, আপনি যে ডকুমেন্টগুলো রাইটার্স বিল্ডিংসে জমা দিয়েছিলেন সেই ডকুমেন্টগুলো কাগজপত্র ঠিক আছে যে সরকার যে আটকাচ্ছে? তাতে ভদ্রলোক বললেন যে দেখুন, আমি দীর্ঘদিন সরকারি কর্মচারী, আমি রাইটার্স বিল্ডিংসে কাজ করতাম, আমি রিটায়ার করেছি, ফলত আমি এই west bengal হেলথ স্কিমের প্রত্যেকটা পয়েন্ট জানি, প্রত্যেকটা তথ্য জানি। ফলে আমি যে কাগজ জমা দিয়েছি লিগালি চ্যালেঞ্জ করলেও এই কাগজকে কেউ কিন্তু কন্ট্রাডিক্ট করতে পারবে না। তাহলে দিচ্ছেন না কেন? এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। আমি বলছি না ডিএর পেছনের খেলা। এবার west bengal হেলথ স্কিমে যে বিলগুলো জমা পড়ছে সেই বিলগুলোকে পেন্ডিং করে রেখে দেওয়া হচ্ছে। সরকারের নাকি টাকা নেই, ওই যে বলেছে না আমার কাছে, আমি বিশ্বাস করি আমি ওই যে 119 পাতা সম্ভবত যে মডিফিকেশান স্পেশাল লিভ পিটিশনটা সুপ্রিম কোর্টে করা হয়েছে, আমি সেটা নিয়ে একটা প্রতিবেদন আপনাদের কাছে পেশ করব, কিন্তু আজকে আমি সেটা নিয়ে পেশ করছি না। আমি সেটা গতকাল গভীর রাত পর্যন্ত চোখ বোলাতে বোলাতে আমি শিউরে উঠছিলাম। সরকার বলছে আমার টাকা নেই, আমার সাংঘাতিক টাকার খারাপ অবস্থা, আমাকে ধার করতে হবে, সময় লাগবে, একটা বছর সময় দিন। চিন্তা করুন, সেই সরকার দীঘাতে গিয়ে সম্প্রতি আমি এটা নিয়ে বলেওছি, দীঘাতে গিয়ে সেখানে যারা ওই রথের দড়ি টানছেন তাদের 5,000 টাকা করে ইনাম দিচ্ছেন, ভাবতে পারেন। 60 জন ভলেন্টিয়ারকে অ্যাপয়েন্ট করা হয়েছে, 3 লাখ টাকা সেই পেছনে। এবার রাজীব কুমার নির্দেশ দিয়ে এসছেন ওখানকার বোধহয় সৌম্যদীপ ভট্টাচার্য পুলিশের সুপারকে, যারাই পুলিশের লোকজন বা এই সিভিল ডিফেন্সের লোকজন যারা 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 এই দড়ি টড়ি টানা করেছে তাদেরও যেন ফাইন্যান্সিয়ালি রেমুনারেট করা হয়। আচ্ছা, সরকারি কর্মচারী তারা মাইনে পান, পুলিশের কর্মচারী, সিভিল ডিফেন্স তারা পয়সা পান, তাদেরও যেন রেমুনারেট করা হয়। আপনি ভাবুন তো, দীঘার এই জাস্ট শো বিজনেস করার জন্য একটা সরকার কয়েক কোটি টাকা ঢেলে দিল, আর সেই সরকারে west bengal হেলথ স্কিমে 82 বছরের একজন বৃদ্ধকে 1/10ও পেমেন্ট করতে পারছে না। খেলাটা কি? খেলাটা অঙ্কটা খুব পরিষ্কার। সরকার এখন খেলা মেলা উৎসব আর মাননীয়ার হাসি মুখের বিজ্ঞাপনের ছবি দিয়ে কোটি কোটি টাকা দিয়ে নির্দিষ্ট কিছু মিডিয়া হাউসকে কিনবে। আমি আজকের এই প্রতিবেদন পেশ করার সময় আমি দেখছিলাম, গত পরশু দিন দেখছিলাম যে বর্তমান পত্রিকায় ফুল পেজ বিজ্ঞাপন রথযাত্রার, একাধিক বিজ্ঞাপন, ছোট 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 নানান বিজ্ঞাপন, কোটি কোটি টাকা এক একটা সংবাদপত্রকে দিয়ে তাদের দিয়ে সেইভাবে নিউজটাকে নিজেদের পক্ষে আনা হচ্ছে। তার জন্য সরকারের টাকা আছে, কিন্তু 82 বছরের একজন বৃদ্ধ west bengal হেলথ স্কিমে, যার কিডনি খারাপ, যার হার্টের অবস্থা খারাপ, পৃথিবীতে কদিন এই মানুষটা বাঁচবেন আমরা জানি না, সেই মানুষটারও পর্যন্ত বিল আটকে রেখেছে সরকার, পয়সা দিচ্ছে না, দিয়ে তো দিচ্ছে না, আবার west bengal হেলথ স্কিমের টাকাও আটকেছে। আমি সরাসরি এই নিয়ে মলয় মুখোপাধ্যায়ের কাছে জানতে চেয়েছিলাম যে এই west bengal হেলথ স্কিমের বিষয়টা জানতে চেয়েছিলাম, কিন্তু আপনারা যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদেরও নিশ্চিতভাবে প্রচুর এর জাতীয় অভিজ্ঞতা আছে। আপনাদের বিল যদি আটকে রাখে, আপনারা দয়া করে আমাদের দফতরে আমাদের নির্দিষ্ট ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন করবেন। আমরা যদি ফোন না ধরি আমরা ঘুরিয়ে আপনাকে ফোন করে আপনার তথ্যটা নেব, অ্যাকুমুলেট করবো এবং আমাদের তথ্য ভাণ্ডারে সেগুলো করবো। এবং অবশ্যই সরকারকে আমরা আরটিআই করবো, তথ্যের অধিকার বলে জানতে চাইব যে কত বিল এরকম জমা রেখেছেন, কত গরিব মানুষ, কত বয়স্ক মানুষের দীর্ঘশ্বাস আপনারা আপনাদের অ্যাকাউন্টে জমা করছেন। আপনার টাকা তো অ্যাকাউন্টে জমা করবেন না, কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কত লক্ষ লক্ষ অসহায় বয়স্ক মানুষ, পেনশনার, তাদের আপনার দীর্ঘশ্বাসটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রেজারিতে জমা করেছেন। আমরা সরকারকে জানতে চাইব। আমরা বেশ কিছু বিষয় আমরা নির্দিষ্ট আরটিআই করব বলে পরিকল্পনা করেছি, দেখি কতদিন পালিয়ে বেড়ান। দরকার হলে ইনফরমেশন কমিশনে যাব, দরকার হলে আদালতেও যাব। এটাও বলে রাখলাম সরকারকে, যদি সরকারের কোনো বিশেষজ্ঞ ব্যক্তি টেক্তি শোনেন, আপনারা যারা আমাদের এই প্রতিবেদন দেখেন দয়া করে আমাদের ফোনে ফোন করবেন, আমরা ঘুরিয়ে আপনাকে ফোন করব, ফোন না ধরলেও, কিন্তু আপনারা নির্দিষ্ট তথ্যগুলো আমাদের হাতে দিন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে মলয় মুখোপাধ্যায় কনফেডারেশনের যিনি আহ্বায়ক, তিনি সাধারণ সম্পাদক, আমি তাঁর বক্তব্য শোনাবো। তার সঙ্গে এই ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম যে 82 বছরের বয়স্ক এক মানুষের দীর্ঘশ্বাস, কষ্ট, যন্ত্রণা, 40,000 টাকার আশেপাশে তার বিল জমা পড়ে গেছে, কিন্তু 1/4 মানে 1/10 পেমেন্ট করছে না সরকার। এত বড় প্রতারক সরকার। আমি বলছি এই দীর্ঘশ্বাসের পাপের প্রায়শ্চিত্ত কিন্তু এই সরকারের, নবান্নের ওই সরকারকে, 14 তলার সরকারকে করতে হবে। চলুন আজকে মলয় মুখোপাধ্যায় এই নিয়ে কি আমাদের ব্রিফ করেছেন, কি বলেছেন শুনুন। এবং আবারও বলছি, আপনাদের সঙ্গেও যদি এই প্রতারণা হয় ভুলবেন না আমাদের দফতরে ফোন করতে। আর আপাতত চলুন মলয় মুখোপাধ্যায় কি বলেছেন শুনুন।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
বলুন সন্ময়দা।
বলছি ডিএতে টাকা নেই বলে রাজ্যের আর্থিক অবস্থা খুব কষ্টে। সেই সময় দেখছি রথযাত্রা উপলক্ষে কোটি কোটি টাকা উঠছে। রাজীব কুমার রাত্রি 12:30টার সময় রথের মুভমেন্ট পরীক্ষা করতে যাচ্ছেন এবং সেখানকার 60 জন কর্মীকে 5,000 টাকা করে সবাইকে প্রাইজ দেওয়া হবে ঠিকমতো রথ চালালে, এইসব টোপ টোপ দেওয়া হয়েছে।
হুম।
এমনকি পুলিশ, সিভিক ডিফেন্সের পুলিশকেও তিনি টাকা দেওয়ার কথা সৌমদীপ ভট্টাচার্য নাকি একজন আছেন ওখানকার যিনি পুলিশ সুপার, তাকে নাকি নির্দেশ টির্দেশ দিয়ে এসছেন। আমি সংবাদ মাধ্যমে দেখলাম যে পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীদেরও আর্থিকভাবে পুরস্কৃত করুন, পুলিশ সুপারকে বলছে।
হ্যাঁ, আমিও দেখেছি এটা। হুম।
আমার প্রশ্নটা একটা অন্য জায়গায়, আমরা ডিএ নিয়ে নিরন্তর লেগে আছি বলে আপনাদের মতো মানুষের কাছে অনেক তথ্য পাচ্ছি, তেমনি সাধারণ মানুষ ফোন করছেন।
হুম।
আমাকে একজন 82 বছর বয়সের ভদ্রলোক ফোন করে বলছেন, সন্ময়বাবু আমি কিডনি এবং হার্টের পেশেন্ট, আমার west bengal হেলথ স্কিমে আমি অন্তর্ভুক্ত, যেখানে আমার মানে আমি 500 টাকা করে ওই মেডিকেল রিইম্বার্সমেন্ট সেটাকে ফোরগো করে west bengal হেলথ স্কিমে ঢুকেছি এবং এর ফলে আমি আমার কিছু ওই চিকিৎসা সংক্রান্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা।
হুম। হুম।
আমি দীর্ঘদিন রাইটার্স বিল্ডিংসের চাকরি করে রিটায়ার করেছি, আমার হার্ট এবং কিডনি দুটোই গেছে। এক এক দিনের ওষুধ কিনতে আমার 190 টাকা করে এক একটা ক্যাপসুলের দাম, দুটো করে ক্যাপসুল এবার ভাবুন 380 টাকা করে লাগে। সেইখানে দাঁড়িয়ে প্রায় 42,000 টাকার বিল রাইটার্সের দেওয়া পড়ে রয়েছে, অথচ আমি দিনের পর দিন ফোনে টাকা দামাচ্ছি।
হুম।
এই 82 বছর বয়সে অক্ষম শরীরে আমি নবান্ন পর্যন্ত দৌড়েছি। আমাকে বলা হচ্ছে আপনি কেন যাচ্ছেন? ওদিকে শেষ পর্যন্ত দেখছি যে ওই 2200 টাকার মতো একটা বিল পেমেন্ট করা হয়েছে, অথচ 36,000 টাকা আমার ডিউ পড়ে রয়েছে। এই west bengal হেলথ স্কিমে কি সত্যি সরকারি কর্মচারীরা মানে এই 500 টাকা ফোরগো করলে এই হেলথ স্কিমের আওতায় আসে? একটু ব্যাখ্যা করবেন আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ, দেখুন, হেলথ স্কিম 2008 এটা বামফ্রন্ট আমলে তৈরি হয়েছিল, যদিও 8 নাম হলেও 9 সালের শেষের দিক দিয়ে এটা শুরু হয়েছিল এবং তখন বেশ কয়েকটা হসপিটাল এবং নার্সিংহোমে চিকিৎসা করা যেত। তবে সেই সময় ছিল রিইম্বার্সমেন্ট, যে টাকাটা খরচা হতো সেটা আমাদেরই বহন করতে হতো। পরবর্তীকালে এই যে বললেন না, বিলগুলো সাবমিট করলে সেটা খুব সহজেই পাওয়া যেত। তারপরে এই তৃণমূল সরকার আসলো, সেটা তো অবলুপ্ত করতে পারেনি। তার সঙ্গে তারা একটা কাজ করেছে যে প্রথমে 1 লক্ষ টাকা ক্যাশলেস করেছিল, পরবর্তীকালে সেটা 2 লক্ষ টাকা হয়েছে। এখন ঘটনাটা হলো এই যে আমরা কিন্তু সবসময় বলি যে হ্যাঁ, 500 টাকা মেডিকেল না নিয়ে 500 টাকা ওই আপনার ইনস্টলমেন্ট আর কি, মানে আপনার দিয়ে দিতে হয়।
500 টাকা মাসে মাসে মেডিকেল রিইম্বার্সমেন্টটা অনেকে ফোরগো করলে তার বিনিময়ে west bengal হেলথ স্কিমের অন্তর্ভুক্ত হতে
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এবং আমরা কেন বলি যে এটা আনলিমিটেড, আনলিমিটেড, অর্থাৎ আপনার যদি কোনো মারণ রোগ হয় তাহলে কিন্তু আপনি মানে ওই সরকারি কর্মচারী হলে যত মানে ক্রমাগত আপনি চিকিৎসা করে যেতে পারবেন।
হুম হুম হুম
সেখানে আপনার পরে রিইম্বার্সমেন্ট যদি 2 লক্ষ টাকার বেশি হয় রিইম্বার্সমেন্ট পেয়ে যাবেন, এইটাই স্বাভাবিক নিয়ম। এখন আপনি যেই কথাটা বললেন এটা যে শুধু ওই ভদ্রলোকের ব্যাপার তা না, অনেকেই কিন্তু এই ধরনের বিল পাচ্ছে না। পাচ্ছে না বলতে দেখুন, নিচু তলার যে সকল কর্মীরা কাজ করে তাদের কিন্তু খুব একটা যে দোষ আমরা দিতে পারি না, কারণ এখানে একজন ডাক্তার থাকে আর একজন ডেপুটি সেক্রেটারি র্যাঙ্কের অফিসার থাকে। তারা এই যে বিলগুলো আসে বিভিন্ন হসপিটাল থেকে, দেখুন যারা চিকিৎসা করায় তারা কিন্তু ওই বিলগুলোকে আবার ওগুলো অথরাইজ করাতে হয় ওই নার্সিংহোম বা হসপিটাল থেকে, যে হ্যাঁ এই বিলটাতে যে টাকা বরাদ্দ হয়েছে সেটা কিন্তু খরচা হয়েছে, সেটা একদম অথরাইজ করাতে হয়। এবং অরিজিনাল বিলগুলো দিয়ে কতগুলো ফর্ম আছে, আমি সে মধ্যে আর যাচ্ছি না, সেগুলো ফিল আপ করে প্রথমে ডিপার্টমেন্টে জমা দিতে হয়, যেই ডিপার্টমেন্টে কাজ করে তার একটা আছে, এত টাকার মধ্যে হলে ডিপার্টমেন্টগুলো দিয়ে দিতে পারে, বেশি অতিরিক্ত হলে তখন ওই আপনার ফিনান্সের আন্ডারে যে হেলথ স্কিমের যে ডিপার্টমেন্টটা আছে, আগে রাইটার্সের ছিল, বর্তমানে চলে গেছে সেটা খাদ্য ভবনে, সেখানে ওটা ওটা পরীক্ষা করে দেখা হয় যে বিলগুলো ঠিকমতো পরীক্ষা করে দেখা হলে সাধারণ নিয়মেই কিন্তু কর্মচারীরা সেই টাকাটা পেয়ে যাওয়া উচিত। এবং কতগুলো ক্রাইটেরিয়া থাকে কিছু কিছু ক্ষেত্রে যে এই খরচাটা সরকার দেয় না, সেটা কিন্তু সেটা পরিষ্কার লেখাও আছে, ওই হেলথ স্কিমের যে বই আছে সেখানে লেখা আছে, হ্যাঁ, এবং প্যাকেজ আছে, ধরুন প্যাকেজও আছে, এই প্যাকেজে এই টাকাটা সরকার কিন্তু ওই হসপিটাল বা নার্সিংহোমে দেবে, তার থেকে কিন্তু বেশি নিতে পারবে না, এটা কিন্তু ই থাকে। আবার হসপিটালও অনেক সময় মানে ওটা যারা
না, আমি মলয়দা আপনাকে একটা কথা বলি, যে ভদ্রলোকের 42,000 টাকার আশেপাশে বিল পড়ে রয়েছে আনুমানিক, মানে আমি বলছি 2-1 হাজার টাকা এপাশ ওপাশ, আমি রাফলি 82 বছরের ভদ্রলোক তো, মানে প্র্যাকটিক্যালি কাঁদতে কাঁদতে আমাকে বলছিলেন যে সন্ময়বাবু, আমি মানে এই অসমর্থ শরীরে আমাকে নবান্ন পর্যন্ত দৌড়তে হয়েছিল, আমাকে বলেছে আপনি এখানে কেন এসেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা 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 কি অর্থ দপ্তরের আন্ডারে আটকে থাকে? এটা একটু জানতে চাই আপনার কাছে।
অর্থ দপ্তরের আন্ডারেই তো আপনার এসে আটকে থাকে, ওইটা মেডিকেল সেল আর কি আছে।
মানে উনি নবান্নে গেছেন, আমি জিজ্ঞেস করেছিলাম, বললেন যে হ্যাঁ নবান্নেই গেলাম, আমি রাইটার্সে চাকরি করেছি দীর্ঘদিন, তারপর রিটায়ার করেছি, এই শরীরে একজন সঙ্গের
হ্যাঁ হ্যাঁ, না, ওই সেলটা এখন কিন্তু সন্ময়বাবু যেটা ওই খাদ্য ভবনে চলে গেছে, ওইটা কিন্তু হ্যাঁ
এখন ফুড কর্পোরেশনে পাঠিয়েছেন, আমাকেও বলেন। আমার প্রশ্ন না, আমার প্রশ্ন মলয়দা, আমার প্রশ্নটা এখানে, সেটা হচ্ছে এই 82 বছরের ভদ্রলোক, ঈশ্বর করুন তিনি দীর্ঘজীবী হন, কিন্তু কত বছর আর বাঁচবেন? তার সঙ্গে এই ঠকবাজিটা কেন?
হুম,
এবার মানে
না সেটা তো দেখুন আমি একটু বলে নিই, সেটা তো উচিত না।
আপনি পরিষ্কার বলে দিন আমি দেব না। উনি আমাকে বললেন, আমি জিজ্ঞেস করেছিলাম এইটা যে আপনার কি কোনো টেকনিক্যাল সমস্যা আছে, আপনার কি কোনো বিলে?
হ্যাঁ
বললো যে সন্ময়বাবু আমি দীর্ঘদিন রাইটার্স বেঞ্চে চাকরি করেছি, আমি প্রত্যেকটা নিয়ম জানি, west bengal হেলথ স্কিমে কি যখন হয়েছিল এটাতে কি কি প্রসেস ফলো করতে হয়। বলে আমার সাবমিট করা বিলে কোনো ত্রুটি, 1% ত্রুটি, 10% দিন 1% ত্রুটি ধরতে পারবে না। সেখানে দীর্ঘদিন ধরে বিল পড়ে রয়েছে, 10% পেমেন্ট করেনি। ভাবতে পারছেন কতটা নির্লজ্জ একটা সরকার, সেখানে রথের রশির জন্য কোটি কোটি টাকা খরচা করছেন, ডিএ মামলাতে গিয়ে কোটি কোটি টাকা খরচা করছেন, স্পেশাল লিভ পিটিশনে গিয়ে কোটি টাকা খরচা করছেন। আমি বলছি মলয়বাবু, আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনারা কর্মচারী ফেডারেশনে দীর্ঘদিন আন্দোলন করেছেন, দীর্ঘ ডিএ মামলাটাও প্রথম দিন থেকে লড়ছেন। আমি বলছি west bengal হেলথ স্কিমে এই ধরনের অভিজ্ঞতা যদি আপনাদের নজরে আসে যে বয়স্ক মানুষদের প্রতি এই অবিচারটা হচ্ছে, দয়া করে তাদের বলবেন আমাদের বাংলা বার্তার দফতরে ফোন করতে, জানাতে, তাদের অভিজ্ঞতাটা, তাদের নাম আমরা ডিসক্লোজ করবো না, কিন্তু মানুষের সামনে কিন্তু আমরা এটা তুলে ধরবো আগামী দিনে। কারণ একটা সরকার, প্রতারক সরকার, সরকারি কর্মচারীদের দিয়ে আটকাচ্ছে, তারপর west bengal হেলথ স্কিমে পেমেন্ট করবে না, এত বড় বদমাইশ, এত বড় শয়তানেরা।
হুম,
মলয়বাবু এটা খুব, হ্যাঁ বলুন বলুন বলুন, আপনি বলুন।
দেখুন আমাদের যে দাবি আছে, যারা অবসর নিয়েছে এই ওপিডি দেখায়, যে অনেক সময় নার্সিংহোমে হসপিটালগুলোতে ওপিডি দেখাতে গেলে একটা টাকা নেয়, আমরা বলেছিলাম তাদেরকে একদম যাতে বিনে পয়সায় ওপিডিটা তৈরি কর।
হ্যাঁ হুম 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 হুম।
কারণ ব্যাপারটা কি, মাঝে মাঝে শরীর খারাপ হয়, তখন তারা কি করে পয়সার অভাবে যেতে পারে না, ঠিক আছে, ঘরেই বসে থাকে। তখন এমন অ্যাটাক হলো যে আর হসপিটালে নিয়ে গেলে সে আর বাঁচলোই না। আমরা বলেছি আর যারা রিটায়ার করেছে অবসরপ্রাপ্ত তাদেরকে সম্পূর্ণ ক্যাশলেস করে দিতে। সম্পূর্ণ ক্যাশলেস করে দিলে কি হবে, এই যে আপনি যেই প্রবলেমগুলোর কথা বলছেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে তার আর হতো না।
ঠিক
সম্পূর্ণ ক্যাশলেস। যারা অবসর, আমাদের একটা মূল দাবি, যারা অবসর নিয়েছে তাদেরকে একদম সম্পূর্ণভাবে ক্যাশলেস করতে হবে। এইটা বরাবর শুধু আমার, হ্যাঁ,
ঠিক আছে, আপনাদের দাবি ঠিক আছে, কিন্তু আমি শুধু আপনার মারফতেও বলছি, আপনাদের নজরে এলে এই তথ্যগুলো আমাদের কাছে দেবেন। এই খাদ্য দপ্তরে যদি কোনো বিল আমি আটকেও রেখে থাকি, আপনি বলুন তো 82 বছরের একজন বয়স্ক ভদ্রলোকের তার জীবনের শেষ প্রান্তে সে প্রায় পৌঁছেছেন, লাস্ট ইনিংস খেলছেন তিনি তার জীবনের, সেই সময় দাঁড়িয়ে তার প্রায় 380 টাকা পার ডে দুটো ক্যাপসুলের দাম পড়ে, আর সেই ভদ্রলোকের বিল আটকে তোরা রেখে দিয়েছিস।
এবং এবং এবং
এত বড় শয়তান, আমি তুই তোকারই করছি এদের সম্বন্ধে, এদের মানে এদের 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 অভিশাপ দিচ্ছি মলয়বাবু, আপনার সঙ্গে কথার মাধ্যমেই বলছি, এদের অভিশাপ দিচ্ছি যারা বিল আটকে রেখেছে, বা তারা তো বিলটা আটকে রাখেনি, তাদের নির্দেশ গেছে সরকারের তরফ থেকে চেপে খেলো।
এবং
এই চেপে খেলার ফল হচ্ছে আজকে 82 বছরের মানুষের একটা কান্না। অনেক ধন্যবাদ মলয়দা সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।
অবশ্যই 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 অবশ্যই।